আলহামদুলিল্লাহ জামিয়াatul কুরআন ওয়াস ইসরাফিল কমপ্লেক্স এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আল-হাজ হোসেন দিলু বিশিষ্ট সমাজ সেবক বাধাই আমন্ত্রিত সামনে উপস্থিত মুরব্বিয়ান সমবয়সী যুবক বন্ধু স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা সম্মানিত আল্লাহর আলমিনের আলিশান আলীশান দরবারে অগণিত শকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে তার মহান হুকুম এশার নামাজের পর হাদিসের বাসায় এ জান্নাতের বাগানে আসার বসার কিছু দিনই কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মনিব দান করেছেন খুশি করার জন্য সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতু শুকুর পাঠ করি আলহামদুলিল্লাহ দুরুদ সালাম সৈয়দুল আম্বিয়া আশরফুল আম্বিয়া খাদামুল আম্বিয়া ইমামুল উল মুরসালিন রহমান্লা আদামিন মোহাম্মদুর রসুল সল্লুল্লাহ আলাইহি ওসাল্লামের রুব আমি আপনাদের ক্ষেত মতে পবিত্র কর আনুল একটা আয়াত ও রসুল এ আকরম সল্লুল্লাহ আলাইহি ওসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি আল্লাহ দালা কাছে তৌফিক চাই অল্প সময়ের মধ্যে আল্লাহ দা কিছু কথা বলার তৌফিকদের যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণ করা হয় সকলে বলি আমি সম্মানিত উপস্থিতি আল্লাহ সাহু পবিত্রিমের মধ্যে ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন হে ইমানদারেরা তোমরা আল্লাহ ভয় করো। ভয় কতিহি ভয় করার মতো ভয় করো এরপরে আল্লাহ আল্লাহালা বলেন আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না তাহলে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার নির্দেশ দিলেন কে আল্লাহ এই শব্দগুলোর যদি দিকে আমরা খেয়াল করি শব্দগুলোর দিকে তাহলে দেখা যায় মরার আগে মুসলমান হওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন এর আগে আছে তাকওয়ার কথা এর পরে এর আগে ইমানের কথা তার মানে যেই ইমানদার মুতাকি হয় সেই ইমানদারি মুসলিম হতে পারে ঠিক কিনা বলেন মুসলিম মানে পরিপূর্ণ আত্মসমর্পণকারী আল্লাহ বিধি নিষেধের সামনে যে কোনো যুক্তি খুঁজবে না কারণ খুঁজবে না আল্লাহ আল্লাহআর আদেশ এর কারণ বুঝে আসুক চাই না আসুক একেবারে নির্দ্বিধায় সে আল্লাহ আলার বিধি বিধান মেনে নিবে মেনে চলবে আল্লাহর আদেশের সামনে নিজেকে সঁপে দিবে এই ব্যক্তি হলো প্রকৃত মুসলিম একজন মানুষ ইমান আনার পরে সে যখন প্রকৃত ইমানদার হয় ইমান আনার পরে তার ওয়া অর্জন তার জন্য খুবই জরুরি একটা বিষয় আল্লাহ সুবাহ কোরআনুল করিমের মধ্যে অনেক সময় শুধুমাত্র ইমামদারদেরকে উদ্দেশ্য করে তার ওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন আবার কোথাও কোথাও আল্লাহ তগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তার ওয়া অর্জনের নির্দেশ আল্লাহ দিয়েছেন। আল্লাহ সুবাহানা যখন সমগ্র মানুষকে উদ্দেশ্য করে তাকওয়ার নির্দেশ দেন সেই সময়টাতে তাকওয়া দ্বারা উদ্দেশ্য হয় আল্লাহ তাহালার প্রতি ইমান আনা এই জন্য কোন ব্যক্তি যখন ইমান আনে সে তাকওয়ার সর্বনিম্ন স্তর এটাতে সে পৌঁছে যায় প্রত্যেকটা ইমানদার মুত্তাকি তাফলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে কোন তাকওয়া অর্জনের নির্দেশ দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে যখন তাকওয়ার কথা বলেন তখন উদ্দেশ্য হলো ইমান। আর যখন ইমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দেন তখন মূলত ইমান আনা উদ্দেশ্য নয় বরং এখানে উদ্দেশ্য ভিন্ন কোন কিছু যেমন আল্লাহ সব মানুষকে উদ্দেশ্য করে তাকুয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরাতুন নিসার শুরুতেই আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল নাসুতাকু রাব্বাকুমাল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে মানব সম্প্রদায় ইত্তাকু তোমরা তোমাদের রবকে ভয় করো কোন রব বলে আল্লাযী খালাকাকুম মিন ওয়াহিদা যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছে এই পৃথিবীতে যত মানুষ আছে হক সে মুসলিম হক সে অমুসলিম হক নাস্তিক কিংবা আস্তিক বলেন তো সবার রব কে আর একটু জোরে বলেন না কে তাহলে আল্লাহ সমগ্র জাতিকে উদ্দেশ্য করে তা অর্জনের যখন নির্দেশ দিয়েছেন এর দ্বারা উদ্দেশ্য হে মানব সম্প্রদায় তোমরা সবাই ইমান আনো কার উপরে আল্লাহ আর উপরে আল্লাহকে বলে যিনি তোমাদের রব কিন্তু আল্লাহ যখন ইমানদার উদ্দেশ্য করে তাকো অর্ধনের নির্দেশ দিয়েছেন তখন উদ্দেশ্য কিন্তু ইমান নয় আল্লাহ বলেন তো আল্লাহ বলেন হে ইমানদারেরা তোমরা আল্লাহ তালা কে বয় করো আগে আমরা যদি তাকুয়া শব্দের বহুল ব্যবহারিত অর্থ গুলো জানি আমাদের জন্য কথা বোঝা সহজ হবে তাকওয়া শব্দটি সাধারণত বেশি দুইটা অর্থে ব্যবহার হয় এক নাম্বার তাকওয়া শব্দটি ব্যবহার হয় যে অর্থে বলে সেটার অর্থ হলো ভয় করা তার মানে তাকওয়া শব্দের এক অর্থ হলো ভয় করা এখন মানুষ আরেকজন মানুষকে কিন্তু ভয় সাধারণত দুই কারণে করে বলে এক নাম্বার সমাজের সবচাইতে খারাপ যে মানুষটা বলেন তো খারাপ মানুষকে মানুষ ভয় করে কি করে না সমাজের খারাপ মানুষকে মানুষ করে। আবার সমাজের সবচাইতে ভালো মানুষ যিনি তাকেও মানুষ ভয় করে একজন বুজুগ মানুষ পর মানুষ সবচাইতে ভালো মানুষ তাকেও মানুষ ভয় করে যদি কোনো অন্যায় করে অপরাধ করে ওই ভালো মানুষটাকে আসতে দেখে তার আশা দেখে ওই মন্দ কাজ তারা বন্ধ করে দেয় কেউ যদি জিজ্ঞাসা করে এতক্ষণ তো মন্দ কাজ করতেছিল বন্ধ করে দিলা কেন বলে ওই তো দেখো চাচা আসতেছে হাজি সাহেব আসতেছে অথবা আলেম আসতেছে বলে তারে ভয় পাও কেন বলে তিনি একজন সম্মানিত মানুষ পরখেজগার মানুষ বুজুর্গ মানুষ ওনার সামনে এই ধরনের কোনো অন্যায় করা যাবে না তাহলে মানুষ খারাপ মানুষকেও ভয় করে ভালো মানুষকেও ভয় করে তবে খারাপ মানুষকে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা অনেক সময় খারাপ মানুষকে দেখার পর সে কিন্তু সালামও দেয় হাসি মুখে কুশলা দিয়ে জিজ্ঞাসা করে আবার যখন তাকে অতিক্রম করে যায় মনে মনে বলে আল্লাহ লোকটা মরলে খুব ভালো হইত ঠিক না তাহলে খারাপ মানুষ যে তাকে মানুষ ভয় করে ঠিক কিন্তু এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা কিন্তু যে ভালো মানুষ তাকে যে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে সম্মান সম্মানিত ব্যক্তিকেও মানুষ ভয় করে বলে এই ভয়ের মধ্যে আজমত থাকে মহাবৎ থাকে তাহলে বান্দা আল্লাহ তালাকে ভয় করবে বলে এই ভয়ের সাথে ভালোবাসা মিশ্রিত থাকবে সে আল্লাহ তালাকে ভালোবেসে ভয় করবে আল্লাহ তালার আজমতের দিকে খেয়াল রেখে ভয় করবে কেন কারণ হলো আল্লাহ রব্বুল আলমিন হলেন আমাদের সবার রব আমাদের রিজিক দাতা আমাদের স্রষ্টা যিনি আমাদের দয়া করে সৃষ্টি করেছেন তাকে ভালোবেসে ভয় করার দরকার আছে না না ভয় করবে তবে এই ভয়ের মধ্যে কি থাকবে ভালোবাসা থাকবে কি থাকবে জোনে বলেন ভালোবাসা থাকবে ও শব্দের আরেকটা বহুল ব্যবহারিত অর্থ হলো বিরত থাকা বেঁচে থাকা বলে কিসের থেকে বিরত থাকবে কিসের থেকে বেঁচে থাকবে আল্লাহ তারা যেই বিষয়গুলো থেকে নিষেধ করেছেন হারান করেছেন বলে আল্লাহ তালার সকল নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকোয়া যদি এই দুইটা শব্দের সমন্বয় ঘাটানো হয় কেমন যেন অর্থটা এই রকম হয় বলে তাকোয়া কাকে বলে বলে আল্লাহ তালাকে বয় করে ভালোবেসে বয় করে আল্লাহ তালার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকোয়া তাহলে আল্লাহ তালাকে ভালোবেসে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি জোরে বলেন তাকওয়া বলিয়াম বাড়াইতে হবে এত দূর থেকে এতটুক কাছ থেকে আওয়াজ টানতেছে না এটার আওয়াজ আরো ছাড়ে না আরো অনেক ছাড়তে হবে আওয়াজ যেন ইজি কথাটা নেয় তাহলে আল্লাহ তআলাকে ভয় করে ভালোভাবে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি তাকওয়া যেই মুমিন আল্লাহ তআলাকে ভালোভাবে আল্লাহ নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে বলে তার নাম হলো মুত্তাকি তাহলে আল্লাহ তারা যখন সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে বলেন ইয়া আইয়ুহান নাসুতাকু রাব্বাকুম

বলে যেই মমিন আল্লাহকে ভয় করে তার নিষেধের সমূহ থেকে বেঁচে থাকে তার নাম হলো মুত্তাকি আর যে ব্যক্তি মুত্তাকি বাস্তবে ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান এখন বলুন তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যারা এখানে আছি আমরা তো মোমেন আমাদের মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন না নাই এটা ছাড়া তো উপায় নাই আল্লাহ তাআলা হুশিয়ার করে দিচ্ছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না এখন যেই ব্যক্তি মুত্তাকী হবে না সে কি মুসলমান বাস্তবে হতে পারবে পারবে না আল্লাহ তাআলার निजाम অনেক সুন্দর আল্লাহ তাআলা শুধু বান্দাকে কোন বিষয়ের আদেশ দেন এমনটা নয় বরং ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও যিনি বলে দেন তিনি কে আল্লাহ তাআলা মনে করেন আপনাদের এই এলাকার একটা মানুষ জীবনে ঢাকায় যায় নাই চিটা তো বহুদূর তাকে যদি বলা হয় আগামীকাল বেলায় তোমাকে চট্টগ্রাম যাওয়া লাগবে যেই লোক জীবনে ঢাকায় যায় ওই লোকের জন্য চট্টগ্রাম যাওয়া নাই এই আদেশ দিলে মনে হবে তার মাথার উপরে কোন পাহাড় চাপায়া দেওয়া হলো ঠিক না কিন্তু আপনি যদি তাকে বলেন ভয়ের কোনো কারণ নাই তুমি এত চিন্তিত কেন হচ্ছ আমি তোমাকে এখান থেকে নবীনগর নিয়ে যাব অথবা বাইপাইল নিয়ে যাব ওইখান থেকে তোমাকে চট্টগ্রামের বাসে উঠায় দিব তোমার কোনো কাজ নাই তুমি বাসের মধ্যে বসে থাকবা বাস যখন গন্তব্যে পৌঁছিয়ে যাবে তখনও তোমার বাস থেকে নামা লাগবে না বরং তোমাকে ওই জায়গায় পরিচিত লোক এসে নামায়া গন্তব্যে নিয়ে যাবে এই তো চট্টগ্রাম যাওয়া হয়ে গেল চিন্তার কোনো কারণ নাই বলেন তো আদেশ করার পর চট্টগ্রাম যাওয়া তার জন্য কঠিন মনে হলেও যখন যাওয়ার পদ্ধতি বলে দেওয়া হবে ব্যবস্থাপনা গ্রহণ করে দেওয়া হবে বলেন তো ওই আদেশটা তার কাছে প্রথমবারের মতো আর কঠিন মনে হবে নাকি ও বলবে এত সোজা বাসে উঠলেই চলে যাওয়া যায় আল্লাহ বান্দার প্রতি বড় মেঘের বান বড় দয়ালু বড় করুণা বয় তিনি শুধু বান্দাকে আদেশ করে এমনটা নয় বরং এই আদেশের সাথে সাথে আল্লাহ তাআলা বান্দা কেমনে আদেশ বাস্তবায়ন করবে সেটাও আল্লাহ তাআলা বলে দেয় এটা দুইটা পদ্ধতিতে হয় কয় পদ্ধতিতে বলেন কয় পদ্ধতিতে বলেন তো দুই পদ্ধতিতে এটা অবস্থা নাই না কষ্ট হয় দিয়ে অবস্থা ছেড়ে দেন তাহলে আল্লাহ তাআলা আদেশ করার পরে আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটার সিস্টেম পদ্ধতি কয়টা জোরে বলেন কয়টা খেয়াল করে শুনতেছেন তো কথা কি বোঝা যায় শোনা যায় আচ্ছা এক নম্বর পদ্ধতি আল্লাহ তাআলা আদেশটা বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্টভাবে বলে দেন

কিন্তু কোথায় গেলে এই আদেশ বাস্তবায়ন করা যাবে সেটা আল্লাহ দেয় পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আবাদত কি বলেন তো জবাব খুলে আরো যেন বলেন কি নামাজ নামাজের আদেশ আল্লাহ দিয়েছেন কিন্তু সারা পৃথিবীর অলামাকে যদি দায়িত্ব দেওয়া হয় যে নামাজের আদেশ আল্লাহ তারা দিয়েছেন নবীর সন্না হাদিস বাদ দিয়ে শুধু কোরআনুল কারিম থেকে ফজরের দুই রাখা সুন্নাত নামাজের পরিপূর্ণ পদ্ধতি শুধু কোরআন থেকে বের করে দেন আমার পর্যন্ত যদি হায়াত পায় সুযোগ দেওয়া হয় নবীর সন্না হাদিস বাদ দিয়ে শুধু কোরআন থেকে দুই রাকাত নামাজ পড়ার পদ্ধতি বের করা সম্ভব নয় নামাজের আদেশ করেছেন কে পদ্ধতি কিন্তু আল্লাহ শিখায় নাই পদ্ধতি যদি শিখতে হয় কার কাছে যেতে হবে আল্লাহ করিমের মধ্যে অনেক জায়গায় আমাদেরকে জানায় দিয়েছেন আল্লাহর আদেশের আনুগত্য যদি করতে হয় রসুলের আনুগত্য করতে হবে

অল্প সময় বেশি কষ্ট করে কথা বলা লাগলো না মূল কথা আমাদের তাকুয়া অর্জন করার দরকার আছে না নাই তাকুয়া অর্জন করতে হবে আজকের মাহফিলের অন্যতম প্রধান আকর্ষণ শ্রদ্ধা হাসান জামিল সাহেব হযরত চলে আসছে আপনারা যে যেখানে আছেন একবারে তাড়াতাড়ি এসে জমে জমে বসে যান আমি এখনি শেষ করে দিব একেবারে শেষ একটা পদ্ধতি শুধু তাকওয়া والوںের বলে আলোচনা শেষ তাহলে বলতেছিলাম যে আল্লাহ তাআলা কোন আদেশ করার পর আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটা কয় ভাবে যারা বলেন কয় ভাবে একটা হলো সরাসরি তিনি আদেশ করার পর পর ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন আরেকটা সরাসরি বলে দেন না তবে জানায়া দেন যে এই আদেশ বাস্তবায়ন কোথায় গেলে করতে পারবা কিন্তু তাকওয়ার নির্দেশ দেওয়ার পর আল্লাহ তাআলা অন্য কোথাও যাইতে বলেন নাই সরাসরি নিজে এই তাকওয়া অর্জনের পদ্ধতি কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন কে

যে ইমানদার আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে বলে ওই ইমানদার হল মুত্তাকি এখন আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ কেমন করে মুত্তাকি হব আল্লাহ তারা বলেন ওয়াল নাফসুম্মা আল্লাহ তারা বলেন তুমি নিজের দিকে নজর দাও তুমি আগামীর জন্য কি পাঠিয়েছ বলতে এখানে ভবিষ্যৎ ভবিষ্যৎ একটা হলো এই দুনিয়ার হায়াত এটা অনিশ্চিত যেমন একজন সরকারি চাকরিজীবী যখন চাকরি শুরু করে তার প্রতি মাসের বেতন পরিপূর্ণতাকে দিয়ে দেওয়া হয় না বেতন থেকে কিছু টাকা কেটে রাখা হয় ঠিক কিনা বলে এই লোক বিশ বছরে চাকরিতে ঢুকছে ৪০ বছর চাকরি করবে ষাট বছরে অবসর ষাট বছরে লোকটা বৃদ্ধ হয়ে যাবে এখন সে একজন অকেজন বাড়িতে গিয়ে কাজ করতে পারবে না তাকে কেউ কাজের জন্য ডাকবে না কেমন যেন গভর্নমেন্ট বলে তুমি চল্লিশটা বছর আমার সার্ভিস দিবা আমার কাছে আমার অধীনে থেকে বৃদ্ধ হয়ে যাইবা আর দুরাকালে আমি তোমার দিকে নজর দিব না এটা হতে পারে না তুমি চিন্তা করোনা তোমার দায়িত্ব পালন করে যাও আমি প্রতি মাসে তোমার বেতন থেকে কিছু টাকা কেটে কেটে জবানাই বলে তুমি যা চাকরি থেকে অবসর নিবা শুধু ওই টাকা নয় বরং কমপক্ষে ওই টাকার দ্বিগুণ পরিমাণ টাকা তোমাকে দিয়ে দেওয়া হবে কেন যেন তুমি ওই বার্ধক্যকালীন সময়ে টাকা পয়সার অভাবে না পড়ো বৈশা বৈশা খাইতে পারো এখন বলেন ২০ বছর বয়সে টাকা জমাচ্ছে কেন ষাট বছরের পরে জানি ভালো থাকতে পারে এই যে ভবিষ্যতে ভালো থাকার জন্য টাকা জমায় গভর্নমেন্ট সে নিজেও কিছু জমায় যেই ভবিষ্যতে ভালো থাকার জন্য বলেন তো ওই ভবিষ্যৎ অনিশ্চিত না সুনিশ্চিত

ওই সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে চাই নিঃসন্দেহে তাহলে সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে পারবে বিশ বছরে যেমন ষাট বছর বয়সে ভালো থাকার জন্য প্রস্তুতি নেওয়া হয় অনুরূপ দুনিয়াতে থাকতেই আখেরাতে হাতে ভালো থাকার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই এই জন্য বুজুরগানে দিন আমাদেরকে একটা শব্দ শিক্ষা দেন বলে শব্দটা কি বলে মহাশাবা টাকা পয়সার হিসাবের কথা না জীবনের হিসাবের কথা মনে করেন একটা মানুষ সে যদি রাতের বেলায় বিছানায় মাথা লাগায় এতটুকু হিসাব করে আজকে সারা দিন আমার ভালো কাজ কয়টা মন্দ কাজ কয়টা আমি যদি হিসাবটা করি আমার দুই মিনিটও লাগবে না প্রত্যেকেরই এক দুই মিনিট লাগবে না আমরা তো রাতে বিছানায় শুয়ে আগে মোবাইল হাতে নেই এই কাজটা বাদ দিয়ে আজকে রাতটা কোন পক্ষে একটু ট্রাই করেন বাড়ি মাথা লাগাবেন মোবাইলটা দূরে রাখবেন হিসাব করবেন আজকে সারাদিনের ভালো কাজ কত মন্দ কাজ কত এইবার আমি আপনি বের করে ফেলতে আজকে কাজ বেশি না মন্দ কাজ বেশি বিজ্ঞান বলে মানুষ যখন রাতে বিছানায় নির্বিলি হয় ও যেই চিন্তা দিয়ে তার ওই বিছানাতে শরীর লাগায় ওর প্রভাব গোটা রাত তার মধ্যে থাকে এখন সে হিসাব করলো দেখলো সব কম গোনা বেশি তার মধ্যে চিন্তা আসবে আরে আজকে তো আমার গোনা বেশি সব কম যদি বিগত হায়াতের হিসাবটাও এরকম হয় গোনা বেশি সব কম তাইলে তো আখেরাতে আল্লাহর সামনে আমার গোনার বোঝা নিয়ে উপস্থিত হতে হবে এই চিন্তা হয়তো তার তাওবার কারণ হবে ও হয়তো আল্লাহ তাআলার কাছে বলবে আল্লাহ আমার গোনার খবর দুনিয়ার কেউ না জানলেও আপনি জানেন

আশা করা যায় এই যে হিসাবের কারণে তওবা করলো আর তওবা করে রাতে ঘুমালো এই ঘুম যদি তার জীবনের শেষ ঘুম হয়ে যায় আশা করা যায় কেয়ামতের দিন আল্লাহ তালার সামনে আমল নামায় গোনা শূন্য হয়ে সে হাজির হবে এজন্য আমি আপনি যতক্ষণ না আত্মচিন্তা আনতেছি আমার আখেরাতে ভালো থাকার জন্য কি করা দরকার ততক্ষণ প্রকৃত মুত্তাকি হওয়া আমাদের জন্য সম্ভব নয় এজন্য নবীজিও আবু জাররা রাদিয়াল্লাহু তাআলাকে বলেন হে মুজা তুমি যেখানেই থাকো না কর ভয় করবা থাকে। দুই নম্বর বলেন তোমার দ্বারা যদি কোনো অন্যায় হয়ে যায় সাথে সাথে ভালো কাজ করবা কেন তাওহুহা ভালো কাজ মন্দ কাজকে মিটায় দেয় আ আখলাকিন নাস বিখুলুকিন হাসানিন মানুষের সাথে সদাচারণ করবা ব্যাপক অর্থবোধক শব্দ সদাচারণ মূল কথা হলো প্রত্যেকটা মানুষই আমার আপনার কাছে কোনো না কোনো হক পায় অমুসলিমও হক পায় পায় কি পায় না যেই ব্যক্তি যেমন হক আমার কাছে প্রাপ্য তাকে তার হক প্রদান করাটাই হলো সদাচরণ এটা অর্থনৈতিক ভাবে হতে পারে আচরণগত দিক দিয়ে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করে প্রকৃত মুসলমান হয়ে এই দুনিয়ার সফর শেষ করার তৌফিক আল্লাহ দান করেন সকলে বলি আমিন ও